শব্দ শোনা পাওয়া যাবে।
খাওয়া দাওয়া অনেক আগে করছি, করে
দেখেন
কোনো গাড়ি হরেন নাই।
আজকে তো বিকেলে অনেক ঘুমাচ্ছি,
বিড়াল একটা মারা গেছে, আর একটা দেখতেছি অনেকক্ষণ ধইরা উঠানোর জন্য দাফাদাফি করতেছে, অ্যাক্সিডেন্ট করছে।
এত গাড়ি দেখ, কত গাড়ি এই খালি তো মনে কর যে এই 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 এইটা কয়টা হোটেলের গাড়ি, হোটেলের যা ফাঁকি।
তো আমাদেরও যেরকম আমাদের মানুষের প্রতি মানুষের মায়া, ওদের প্রতি ওদের মায়া অনেক।
7টা অব্দি ঘুমাচ্ছি, সারা ঘুম থেকে তোমার জন্য বাইরে আছে।
কিন্তু মারা গেছে, কিন্তু ও মানে বুঝতে পারতেছে না যে কি করবে ওরে, মানে ওরে তোলার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু ও তো মারা গেছে, ওরা তো আর মনটারও বুঝাইতে পারতেছে না যে কি হয়েছে।
তোমার কি খাওয়া দাওয়া
ও অলরেডি মারা গেছে, কিন্তু উঠানোর চেষ্টা করতেছে।
কি দিয়ে খাওয়া দাওয়া হলো?
অনেক সময় ধরে দেখতেছি যে এরকম করতেছে, দাপাদাপি করতেছে উঠানোর জন্য, অনেক চেষ্টা করে।
এক বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি রান্না করছে।
মনে হচ্ছে যদি ওর মুখ থাকতে বলতো যে ওঠ, উঠে বস, চল আমার সাথে, কিন্তু মুখ নাই তো বলতে পারে না। অনেক দাপাদাপি করতেছে উঠানোর জন্য। চিন্তা করে দেখেন কতটা কষ্ট হইতেছে ওর,
শরীর ভালো আছে নাকি?
আর দেখ পেঁয়াজের বস্তা,
কতটা কষ্ট হইতেছে চিন্তা করে দেখেন।
পেঁয়াজ পেঁয়াজ
মনে হয় যে 1 ঘন্টার মতো এরকম করতেছে, নর্মাল 1 ঘন্টা হবে উঠানোর চেষ্টা করতেছে।
সে এই বড় বড় পেঁয়াজ
মন তারা তারা কি খুব মন খারাপ করেছিল?
ইন্ডিয়ান। হ্যাঁ, না ইন্ডিয়ান নয়, এ দেশের চাষ হয়।
কান্নাকাটি করেছে নাকি?
কতটা ভালোবাসা থাকলে এরকম করতে পারে দেখেন, এত চেষ্টা করতেছে তোলার।
কান্নাকাটি করেছে নাকি?
না না, চাষ হয় অন্যতে, অন্যতে থেকে মালয়েশিয়ায় চাষ হয়, ইন্ডিয়ান নয় তো,
তোমার আম্মু তো তাহলে কান্দা লাগলো।
দেখেন ভালোবাসা হার মেনে গেল,
পেঁয়াজ ইন্ডিয়ান নয়।
ভাই
কতটা ভালোবাসা চিন্তা করে দেখেন।
ভাইয়ের কি খবর?
আব্বু আসেনি কেন? আব্বুর সাথে মেলা দিন কথা হয়নি।
আহ, কত কষ্ট।
আব্বুর সাথে মেলা দিন তো কথা হয়নি।